আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দেবো ঈদের সেরা সেরা একদম লাক্সারি পাকিস্তানি ডিজাইনের ফোর পিস পার্টি ড্রেসগুলো। এগুলো মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স। এত সুন্দর এক্সক্লুসিভ, এটা হচ্ছে লাক্সারি শিফনের মধ্যে আছে, অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন নেকে কি সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ফুললি ফুল। জামাতে এখানে পার্ল করা আছে, সিকোয়েন্স করা আছে, এমব্রয়ডারি করা আছে, টপ টু বটম। দামানটা দেখেন কি পরিমাণ কাজ করা আছে, দামান থেকে লোয়ার পোর্শন এত সুন্দর করে কাজ করা আছে, নিচে টার্সেল করা আছে, কাটওয়ার্ক করা আছে। এটা কিন্তু একদম পাকিস্তান তাওয়াক্কালের একটা মাস্টারপিস ড্রেস। এটা স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পোর্শনটা প্লেন আছে, ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। কালারটা খুব এক্সক্লুসিভ একটা কালার, একদমই হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে আছে। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না। ওড়নাগুলি হবে অর্গানজা মসলিনের ওড়না ভিউয়ার্স। দেখেন ওড়নাটা কত সুন্দর, যেমন বড় তেমন চওড়া, অল ওভার ওড়নায় কাজ করা আছে, ফুললি ফুল। চমৎকার একটা কালেকশন, এক্সক্লুসিভ কালেকশন। প্রাইস থাকবে কত? প্রাইসটা আমি বলছি, কালারগুলো দেখাই। চলেন পরবর্তী কালার দেখাই দিব। তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে। চলুন কালারগুলো দেখাই। হোয়াইটটা দেখান এবার একটু, এই যে হোয়াইটটা দেখাই দিব। তিনটা কালার তিন রকম সুন্দর, এত সুন্দর একটা ড্রেস। প্রত্যেকটা ড্রেসের ধামাকা ডিসকাউন্ট চলছে কাপড় বিডিতে ভিউয়ার্স। দেখেন এটা দেখেন জাস্ট অনেক বেশি সুন্দর। দেখেন কি পরিমাণ কাজ করা আছে, নেক থেকে শুরু করে দামান পোর্শন, লোয়ার পোর্শন, একদমই লাক্সারি শিফনের ড্রেস। যারা চাচ্ছেন এই ড্রেসগুলো অবশ্যই দেখবেন, মিস করবেন না। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস ড্রেস পাচ্ছেন। লং ফর্টি ফাইভ, বডি থাকছে ফিফটি ফাইভ, ইনার এবং প্যান্ট ম্যাচিং। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, অর্গানজা মসলিনের ওড়না। জামাটা হবে শিফনের মধ্যে আর ওড়নাটা হবে অর্গানজা মসলিনের মধ্যে। প্রাইস যেগুলো মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে, কাপড় বিডি দিবে আপনাদেরকে মাত্র তিন হাজার পাঁচশো টাকা ফিক্সড প্রাইস, কেউ বার্গেনিং করবেন না। পরবর্তী কালার দেখাই দিব। এটা আরেকটা সুন্দর কালার আছে, চমৎকার, একদম লাইট সিভিট কালার অথবা পিচ টাইপের একটা কালার ভিউয়ার্স। এত সুন্দর এই কালারটা দেখেন, এত exclusive colour viewers, all over কাজ করা আছে, fully full, all over gorgeous কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ব্যাক পোর্শনটা প্লেন থাকছে, স্লিভসে কাজ হবে জামার সাথে ম্যাচ করে সুন্দর করে। ইনার এবং প্যান্ট পাচ্ছেন এটা ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কাজ করা আছে। প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো, প্রাইস থাকবে অনলি অনলি তিন হাজার পাঁচশো টাকা। এবার দেখাবো অর্গানজা মসলিনের ড্রেস। এত এত গর্জিয়াস ড্রেস আছে ভিউয়ার্স, এটা দেখেন, এই যে সুন্দর একটা ড্রেস হচ্ছে এটা। এটা একটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর একটা কালার, অনেক এক্সক্লুসিভ একটা ড্রেস, প্রত্যেকটা তাওয়াক্কাল কালার লোকের ড্রেস। এটা দেখেন জাস্ট কালারটা কি সুন্দর আর কি পরিমাণ কাজ করা আছে। এটা হচ্ছে অর্গানজা মসলিনের মধ্যে আছে, নিচে টার্সেল করা আছে খুব সুন্দর করে, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে, ফুললি ফুল। এই যে হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস পিয়ার্স। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং, একদমই সিল্কি শ্যান্টন ফেব্রিক্স। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজাইন একদমই এক্সক্লুসিভ একটা ডিজাইনের ওড়না পাচ্ছেন। দেখেন কি সুন্দর ওড়না এই পাশ, এই যে একদমই এক্সক্লুসিভ সব ড্রেস ভিউয়ার্স, এগুলো প্রিমিয়াম ড্রেস, প্রিমিয়াম কোয়ালিটির কাজ, কাপড় সব কিছু এভরিথিং। প্রাইস পঁয়ত্রিশশো, প্রাইস থাকবে পঁয়ত্রিশশো অনলি। পছন্দ হলে দেরি করা যাবে না, ঝটপট অর্ডার করে ফেলতে হবে। এবার দেখাবো এই ডিজাইনটা, এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবল, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে এই ড্রেসটার মধ্যে, তিনটা না সরি পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে দেখেন আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এত সুন্দর একটা ডিজাইন, লেটেস্ট ডিজাইন, একদমই এক্সক্লুসিভ। নেকটা দেখেন কি সুন্দর করে কলার সিস্টেম করা আছে, এটা ব্যান্ড কলার মতো। আর এখানে কাজগুলা যে আপনি হাতে না পেলে বুঝবেন না, ভিডিও থেকে ইন রিয়েল অনেক বেশি সুন্দর, চমৎকার কালার কম্বিনেশন। দামানটা দেখেন, লোয়ার পোর্শন চমৎকার কাটওয়ার্ক করা আছে, পালের টার্সেল করা আছে, অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল ফুললি ফুল কাজ করা আছে। এটা হচ্ছে স্লিভসের পোর্শন, জামার সাথে ম্যাচ করে সুন্দর কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস প্রত্যেকটা ড্রেস। এটা হচ্ছে আপনার ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টন। আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ওড়না, ডিজাইনার ওড়না পাচ্ছেন ভিউয়ার্স, অল ওভার ওড়নায় কাজ করা আছে। ওয়াও, দেখেন ওড়নাটা কি সুন্দর, পাকিস্তানি ডিজাইনার ওড়না। প্রাইস থাকছে মাত্র পঁয়ত্রিশশো, এগুলো মার্কেটে চার হাজার পঁয়তাল্লিশশো টাকা সেল করে। কালারগুলো দেখাই দিব। এবার দেখাবো পেস্ট কালারটা ভিউয়ার্স, পেস্টটাও সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর, একটা থেকে আরেকটা বেশি সুন্দর, যার যেটা লাগবে নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর আরেকটা কালার হচ্ছে এটা, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। প্রাইস মাত্র মাত্র কত, তিন হাজার পাঁচশো ভিউয়ার্স। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন ফ্রি সাইজ। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে কালারটা অনেক সুন্দর পারফেক্ট আসবে। আপনারা পসিবল হলে আমাদের শোরুমে চলে আসবেন, Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। সরাসরি শোরুমে এসে পারচেস করতে পারবেন। আর শোরুমে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। এটা দেখাবো ইয়েলো কালারটা, প্রত্যেকটা কালার সুন্দর। আপনার হচ্ছে প্রত্যেকটা ড্রেস এত সুন্দর, দেখেন পছন্দ হলে দ্রুত স্ক্রিনশট নেবেন। শোরুমে আসলেও স্ক্রিনশট নিয়ে আসবেন, স্ক্রিনশট নিয়ে আসলে ড্রেসগুলো বের করে সহজে পাওয়া যায়। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ইনশাল্লাহ ধামাকা অফার পাচ্ছেন, মার্কেট চ্যালেঞ্জিং অফার। ইনার এবং প্যান্ট, ইনারটা অ্যাটাচ করলে একদম পারফেক্ট কালারটা চলে আসবে। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ডিজাইনার ওড়না, একদম পাকিস্তানি ডিজাইনার ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো, ফিক্সড প্রাইস। মানে প্রাইসটা কেউ বার্গেনিং করবেন না, এগুলো মার্কেটে ঘুরে কিনতে গেলে মিনিমাম চার হাজার পঁয়তাল্লিশশো লাগবে, মিনিমাম একদম পঁয়ত্রিশশো কম পাবেনই না। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার দেখেন, এটাও কিন্তু আপনারা নিয়ে নিতে পারেন। এই কালারটা যে সুন্দর, একদম সাইন টাইপের একটা কালার পিয়াস, খুব সুপার একটা কালার। বাকি পার্ট দেখাই দেবো, একই ড্রেস জাস্ট কালার চেঞ্জ। তারপর আমি প্রত্যেকটা ড্রেস পার্ট বাই পার্ট খুলে দেখাচ্ছি। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, চমৎকার ওড়না, ম্যাচিং ওড়না, বড় ওড়না। প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। বাকি কালেকশন আরও আছে দেখাবো, এটা আরেকটা কালার আছে দেখাই দেবো, পরে আরেকটা ডিজাইন আছে। এটা দেখেন কি সুন্দর একটা স্কাই কালারের মধ্যে আছে ভিউয়ার্স। ইনারটা সেট করলে যে কালারটা কি আসবে, এই যে দেখেন কি সুন্দর ড্রেস, অল ওভার কাজ করা আছে। প্রাইস পঁয়ত্রিশশো। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, ইনার এবং প্যান্ট। আর এটা হচ্ছে ওড়নাটা, লাস্ট ডিজাইন আছে এটার পরে আমরা দেখাই দিব। এটা হচ্ছে ওড়না, মাত্র তিন হাজার পাঁচশো। পরবর্তী কালেকশন চলে যাব, লাস্ট কালেকশন আজকের। এটাও কালার হচ্ছে চারটা, চলুন কালারগুলো দেখাই দিচ্ছি আপনাদেরকে। আমরা প্রথমে সি গ্রিন কালার দেখাচ্ছি আমরা, এই যেটা দেখেন কি সুন্দর কালার, এই যে অল ওভার কাজ করা আছে, ফুললি ফুল। দেখেন কি সুন্দর করে এখানে নেকটা দেখেন কি সুন্দর কাজ করা আছে, টপ টু বটম, দামান থেকে শুরু করে নেক পোর্শন, দামান portion, lower portion all over কাজ করা আছে। বাকি পার্ট দেখাই দিব। স্লিভসে কাজ আছে, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে স্লিভসে কাজ হবে। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখেন জাস্ট ওড়নার ডিজাইনটা দেখেন, এত সুন্দর ডিজাইন করা আছে ওড়না, জাস্ট চারপাশে বক্স প্যানেল করা আছে। প্রাইস পঁয়ত্রিশশো। কালার দেখাই দিব, পরবর্তী কালার দেখাই দিব। এবার এই কালারটা দেখাই, পিচ কালারটা ভিউয়ার্স, অনেক সুন্দর একটা কালার। চারটা কালার অ্যাভেলেবেল, নিয়ে নেবেন, একদম স্টক লিমিটেড, স্টক শেষ তো শেষ, রিস্টক হবে না। দেখেন কি সুন্দর কালার, একদম নোডিস্ট একটা পিচ কালার। বাকি পার্ট দেখাই দেন। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট, ওড়না খোলা লাগবে না, দেন ফুল খোলা লাগবে না। এই যে ওড়নাটা, এই যে প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। কালার আছে আরও দুইটা দেখাই দিব, চলুন ঝটপট দেখাই দেই। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, এটাও নিতে পারেন, প্রাইস মাত্র তিন হাজার পাঁচশো। এই যে পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে দ্রুত অর্ডার করে ফেলতে হবে, কারণ এগুলা এখন একদম কাড়াকাড়ি অবস্থা, এটা শেষ যে কোনো সময় শেষ হয়ে যাবে, খোলা লাগবে না। এই যে এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস পঁয়ত্রিশশো। লাস্ট কালার আজকের ভিডিওর ড্রেসের এটা। এটা দেখেন কি সুন্দর কালার, সব বাছাই করা করা ড্রেসগুলো নিয়ে আসছে ভিউয়ার্স আপনাদের জন্য। এটা প্রাইস মাত্র পঁয়ত্রিশশো। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট ম্যাচিং। এটা হচ্ছে ওড়নাটা, খোলা লাগবে না। যারা শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি এবং একাশি। শপে না আসতে পারলে অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।